এই পুজোয় নাকি ভোগ দিলেই পূরণ হয় ইচ্ছে। মালদার পাঁচ বোনের পুজোর সঙ্গে জড়িয়ে বহু অলৌকিক কাহিনী। এই পাঁচ বোনকে ভোগ নিবেদন করলেই মায়ের ইচ্ছেতেই পূরণ হতে পারে আপনার মনস্কামনা। তাই তো বহু ভক্ত মায়ের কাছে ছুটে যান। এই প্রতিবেদন থেকে পাঁচ বোনের কালীকে নিয়ে যে অজানা তথ্য জানবেন, তাতে একবার হলেও এই মন্দিরে আপনার ঘুরে আসার ইচ্ছে জাগবে। প্রতি বছর কালীপুজোর রাতে মালদার ইংরেজ বাজারের এক বিশেষ এলাকায় জেগে ওঠে প্রায় 350 বছরের পুরনো এক কিংবদন্তি, পাঁচটি কালী মূর্তিকে ঘিরে থাকা এক অলৌকিক বিশ্বাস। আর ইতিহাসের আখ্যান ঘিরে আজও নানান কথা শোনা যায়, যা স্থানীয়দের কাছে পরিচিত পাঁচ বোনের কালী নামে। শোনা যায়, এই পঞ্চদেবীর কাছে একবার ভোগ নিবেদন করলেই নাকি পূরণ হয় মনের ইচ্ছে। কি এমন মাহাত্ম্য লুকিয়ে আছে এই পুজোর নেপথ্যে? কেনই বা এই পুজোর নাম হলো পাঁচ বোনের কালী? শোনা যায়, আজকের জনবহুল মালদা শহরের 10 নম্বর ওয়ার্ডের কালীতলা, কুটিটোলা, ষষ্ঠীতলা লেন, রাজমহল রোড এবং 16 নম্বর আন্ধারুপাড়া একসময় এই স্থানগুলো ছিল গভীর জঙ্গলে ঘেরা। জনশ্রুতি আছে, প্রায় 350 বছর আগে এই অঞ্চলের বিভিন্ন স্থানে পাঁচটি কুখ্যাত ডাকাত দল তাদের কার্যকলাপ শুরুর আগে শক্তি বৃদ্ধির জন্য পাঁচটি কালী মূর্তি প্রতিষ্ঠা করে। ভৌগোলিকভাবে কাছাকাছি পাঁচটি স্থানে স্থাপিত হওয়ায় স্থানীয় মানুষেরা এই পাঁচ দেবীকে পাঁচ বোন হিসেবে কল্পনা করতে শুরু করেন। কালীতলায় বিরাজ করেন সবথেকে বড় বোন বুড়ো কালী, ষষ্ঠীতলায় পূজিত হন ডাকাত কালী, রাজমহল রোডে দেখা মেলে কাঁচা খাকি কালী, কুটিটোলায় পুজো পান মশান কালী, আর আন্ধারুপাড়ার ছোট বোন হিসেবে রয়েছেন তারা। এই পুজোর সবথেকে বড় রহস্য লুকিয়ে আছে বিসর্জন পর্বে। কালী পুজোর পর যখন বহু প্রতিমা মহানন্দার জলে নিরঞ্জন হয়, তখন পাঁচ বোনের মধ্যে মাত্র তিন বোনের বিসর্জন হয়, কিন্তু বাকি দুই বোন যারা পাথরের তৈরি মূর্তি, তাদের নাকি নিরঞ্জন করা যায় না। ভক্তরা সসম্মানে তাদের বিসর্জনের উদ্দেশ্যে বের করলেও তাদের ফিরিয়ে আনা হয় মন্দিরে। কালীতলার বুড়ো কালী এবং অন্য এক বোনের পাথরের মূর্তি আজও মন্দিরে বিরাজমান। স্থানীয়দের বিশ্বাস, এই পাঁচ বোন কালী এতই জাগ্রত যে তাদের একসঙ্গে ভক্তি ভরে ভোগ নিবেদন করলে কোনো ভক্তের মনোবাঞ্ছা অপূর্ণ থাকে না। সন্তানহীন দম্পতি থেকে শুরু করে কঠিন রোগমুক্তির কামনা, হাজার হাজার ভক্ত আজও এই বিশ্বাস নিয়ে ভিড় করেন মালদার এই পঞ্চদেবীর দরবারে। যদি এই কালী পুজোয় আপনি মালদায় আসেন, তবে নিজ চোখে দেখতে পারবেন 350 বছরের পুরনো সেই অলৌকিক বিশ্বাস। ডাকাতদের হাত ধরে শুরু হওয়া পুজো আজও ভক্তদের কাছে আশা পূরণের শেষ আশ্রয়। পাঁচ বোনের সেই আহ্বান আপনার স্মৃতির তালিকায় এক নতুন সংযোজন হতে পারে।